একটা 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের খাট, 2 ইঞ্চি মোটা ফিটনেস থাকবে। হেড সাইড এবং লেগ সাইড আপনার সেম টু সেম ডিজাইন থাকতেছে।
ওকে, আচ্ছা,
আর এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের থাকবে, হাতে খোদাই করা নকশা থাকতেছে, সম্পূর্ণ হাতে না ভাই, মেশিনে কোনো ডিজাইন না।
মানে সম্পূর্ণ হাতে, কোনো মেশিনের ডিজাইন না। যদি মেশিন ডিজাইন হয় তাহলে কোনো প্রমাণ করতে পারলে?
প্রমাণ করতে পারলে সেক্ষেত্রে পুরস্কার আছে অবশ্যই ভাই। ডয়ারের ভেতরে আপনার কাঠে করা থাকতেছে, সম্পূর্ণ কাঠে।
ও, এখানে বোর্ড দেন না আপনারা, সম্পূর্ণ কাঠ, মানে নষ্ট হয়ে যাওয়া খুলে যাওয়ার কোনো সুযোগ নাই।
হ্যাঁ, সম্পূর্ণ কাঠ ভাইয়া, সম্পূর্ণ কাঠে করা থাকতেছে। না ভাই, কোনো সম্ভাবনা নেই, ডয়ার থাকতেছে অবশ্যই ভাই।
ভাই এটার পিছে কি সেটা বলবেন না?
এটার পিছনে আপনার কাঠের সেলফ করা আছে ভাই, দুইটা কাঠের সেলফ করা আছে, জামা কাপড় রাখতে পারবে।
ওয়াও, এখানে জামা কাপড় রাখতে পারবে। আজকের এই বেডরুম সেট কিনলেই পাবেন 5-5টি গিফট।
উপর আছে ভাই ম্যাট্রেস, এই যে ভাই একটা ম্যাট্রেস ফ্রি থাকতেছে।
এই খাটের সাথে ম্যাট্রেস ফ্রি। ভাই এটা আবার ফোমের ম্যাট্রেস তো, ভাঙা যাবো না তো?
না ভাই, ফোমের ম্যাট্রেস না, না ভাঙবো না ভাই।
ও ভাঙে না তো? আচ্ছা, অনেকে প্রশ্ন করে এই যে বেডরুম সেট নিচ্ছে, অনেকে নাকি বেডরুম সেট নিয়ে প্রতারিত হচ্ছে, নেওয়ার পরে ঘুণে ধরে যায়, নষ্ট হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে কি ব্যাপার?
ভাই আমাদের হাবিব বেস্ট ফার্নিচার থেকে 30 বছরের ঘুনে গ্যারান্টি দিচ্ছি আমরা, শুধু 30 বছরের মধ্যে যদি ঘুনে দেয়, ঘুনে ধরে, সেক্ষেত্রে আপনি মালটা আমাদের কাছে রিটার্ন করতে পারবেন, লিখিত একদম মেমোতে লিখিত থাকবে।
মানে ঘুণ ধরবে না, লিখিত গ্যারান্টি থাকবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আশা করি অনেক বেশি ভালো আছেন। আপনাদেরকে সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত। নতুন বছর মানে কিন্তু নতুন কিছু। হ্যাঁ বন্ধুরা, আমরা চলে আসছি হাবিব বেস্ট ফার্নিচার। আর হাবিব বেস্ট ফার্নিচার মানে কিন্তু ধামাকা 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 আর ধামাকা। আজকের এই বেডরুম সেট কিনলেই পাবেন 5-5টি গিফট। সো কি গিফট থাকতেছে এবং কি কি থাকবে সবই জানবো। তার আগে দেখাই, দেখেন কত চমৎকার একটি খাট থাকছে, কিং সাইজের খাট থাকবে, একটি সাইড বক্স থাকবে, থাকবে একটি আপুদের জন্য চমৎকার ডিজাইনের ড্রেসিং টেবিল থাকছে, ঘরটিকে গোছানোর জন্য একটি চমৎকার দেয়াল সুকেচ। শুধু তাই নয়, জামা কাপড় এবং প্রয়োজনীয় জিনিস গুছিয়ে রাখার জন্য থাকছে কি একটি ওয়ার্ড্রপ। সো এইটার প্রাইস কি আর কি কি গিফট থাকছে তা জানবো আমরা জুবাইর ভাইয়ের কাছ থেকে। জুবাইর ভাই আছে আমাদের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছে?
ভাই হাবিব বেস্ট ফার্নিচার তো সবার পরিচিত, তো এই শোরুমের ঠিকানা বলে দেন।
জি অবশ্যই পরিচিত ভাই। আমাদের দোকানের ঠিকানা হচ্ছে ঢাকা গাজীপুর কালীগঞ্জ খলাপাড়া এবিএল চায়না গার্মেন্টসের মেন গেটের সামনে হাবিব বেস্ট ফার্নিচার।
অনেক ধন্যবাদ ভাই। একটু খাটটা কি মানে কি কাঠের এবং কেমন হবে একটু বলে দেন।
এখানটা হচ্ছে আপনার একটা 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের খাট, 2 ইঞ্চি মোটা ফিটনেস থাকবে। হেড সাইড এবং লেগ সাইড আপনার সেম টু সেম ডিজাইন থাকতেছে।
ওকে, আচ্ছা,
আর এটা সম্পূর্ণ আকাশমণি কাঠের থাকবে, হাতে খোদাই করা নকশা থাকতেছে, সম্পূর্ণ হাতে না ভাই, মেশিনে কোনো ডিজাইন না।
মানে সম্পূর্ণ হাতে, কোনো মেশিনের ডিজাইন না। যদি মেশিন ডিজাইন হয় তাহলে কোনো প্রমাণ করতে পারলে
প্রমাণ করতে পারলে সেক্ষেত্রে পুরস্কার আছে অবশ্যই ভাই, অবশ্যই পুরস্কার থাকবে।
পুরস্কার থাকবে তো? আচ্ছা, এবার আমাকে একটু বলেন, এই যে চমৎকার কিং সাইজের যে খাটটা, এটা তো বার্নিশ করা নাই, বার্নিশ করার জন্য কত টাকা খরচ লাগবে?
জি ভাই, জি ভাই, বার্নিশ করার জন্য কিছু খরচ ভাই?
মানে কি তো বার্নিশ করতে টাকা লাগে না,
ভাই টাকা লাগবে ভাই, হাই বেস্ট ফার্নিচার দিবে অবশ্যই, বার্নিশ একদম ফ্রি ভাই, কালার মানে সম্পূর্ণ আমাদের।
তাই নাকি? বার্নিশ ফ্রি। আচ্ছা, এই খাটটা নিলে কি উপহার আছে? কি উপহার আছে?
অবশ্যই উপহার আছে, উপহার আছে ভাই ম্যাট্রেস।
এই খাটের সাথে ম্যাট্রেস ফ্রি।
এই যে ভাই একটা ম্যাট্রেস ফ্রি থাকতেছে।
ভাই এটা আবার ফোমের ম্যাট্রেস তো, ভাঙা যাবো না তো?
না ভাই, ফোমের ম্যাট্রেস না, না ভাঙবো না ভাই।
ও ভাঙে না তো?
সাথে থাকতেছে একটা চাদর, একদম ফ্রি ভাই।
এই চাদরটা ফ্রিতে দিবেন? কি বলেন,
এই বেডরুম সেট নিলে আপনাকে বাইরে থেকে কোনো জিনিস কেনা লাগবে না, কোনো কেনা লাগবে না, শুধু নিবেন আর ঘুমাবেন।
মানে কিছু কিনা লাগবে না? বালিশ আবার রেখে দিবেন নাকি?
না ভাই, বালিশও দিয়ে দেবো ভাই, বালিশের কভারও দিয়ে দেবো, সব ফ্রি গিফট সব, সত্যি একদম ভাই।
বালিশও দিবেন, সব ফ্রি গিফট, সত্যি তো? মাশাআল্লাহ।
আচ্ছা, অনেকে প্রশ্ন করে এই যে বেডরুম সেট নিচ্ছে, অনেকে নাকি বেডরুম সেট নিয়ে প্রতারিত হচ্ছে, নেওয়ার পরে ঘুণে ধরে যায়, নষ্ট হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে কি ব্যাপার?
ভাই আমাদের হাবিব বেস্ট ফার্নিচার থেকে 30 বছরের ঘুণে গ্যারান্টি দিচ্ছি আমরা, শুধু 30 বছরের মধ্যে যদি ঘুণে দেয়, ঘুণে ধরে, সেক্ষেত্রে আপনি মালটা আমাদের কাছে রিটার্ন করতে পারবেন, লিখিত একদম মেমোতে লিখিত থাকবে।
মানে ঘুণ ধরবে না, লিখিত গ্যারান্টি থাকবে। বন্ধুরা বুঝতে পারছেন, bahar bd vlogs মানে কিন্তু ধামাকা। আর আসছে কোথায়? হাবিব বেস্ট ফার্নিচার। হাবিব বেস্ট ফার্নিচার আরো বেশি ধামাকা। সো এরপরে থাকছে একটা কি ড্রেসিং টেবিল।
এর পাশাপাশি আপুদের একটা ড্রেসিং টেবিল, এটা আপনার সিঙ্গেল রাউন্ড থাকতেছে,
ড্রেসিং টেবিলটা অনেক সুন্দর তো। আচ্ছা, এখানে অনেক কিছু কসমেটিক রাখা যাবে, এইখানেও রাখতে পারবে।
কসমেটিক একটা ফুলের টপ রাখতে পারবে, পাশে একটা আপনার গোপন ড্রয়ার থাকতেছে, একটা পাল্লা থাকতেছে, নিচে একটা ড্রয়ার থাকতেছে।
এখানে ডয়ার আছে, পাল্লা আছে, আবার নিচেও ডয়ার আছে। ভাই এটার পিছে কি আছে সেটা বলবেন না?
অবশ্যই ভাই এটার পিছনে আপনার কাঠের সেলফ করা আছে ভাই, দুইটা কাঠের সেলফ করা আছে, জামা কাপড় রাখতে পারবে, প্রয়োজনীয় কাপড় চোপড় রাখতে পারবে।
ওয়াও, এখানে জামা কাপড় রাখতে পারবে। বুঝতেই পারতেছেন বন্ধুরা, এত সুন্দর একটা ড্রেসিং টেবিল, মানে আপনার ওয়াইফ যদি মন খারাপ করে থাকে সাজার জন্য দরকার নাই, এই সেট কিনলে এটা এমনিই পেয়ে যাচ্ছেন, মানে 5 পিসের সেট। আবার প্রয়োজনীয় জিনিস রাখার জন্য ঘুমানোর সময় আমাদের মোবাইল রাখতে হয়, চার্জ দিতে হয়, তার জন্য কিন্তু একটা চমৎকার সাইড বক্স রয়েছে।
এটা কাঠের সাইড বক্স থাকতেছে, এক ড্রয়ার এক পাল্লা থাকতেছে এবং সিকিউরিটি থাকতেছে 100 100।
আচ্ছা 100। বন্ধুরা আরেকটা বিষয় বলে দিই, আমরা কিন্তু আমাদের প্রয়োজনীয় জিনিস সাজানোর জন্য আমরা একটা ওয়াল শোকেস চাই, একটা চমৎকার ওয়াল শোকেস রয়েছে নাকি?
এই যে এটা একটা আপনার চার পাল্লা ওয়াল শোকেস, এটা আপনার আবার টু পার্টে ক্যারি করার সুবিধা আছে।
4 পাল্লার ওয়াল শোকেস। ও, এটা টু পার্টে ক্যারি করা যাবে।
জি ভাই, টু পার্টে ক্যারি করার সুবিধা আছে।
ওয়াও,
পাশাপাশি আপনার দুই সাইডে দুটো পাল্লা থাকতেছে এবং মাঝে দুটো বিগ সাইজের ড্রয়ার থাকতেছে।
মানে আরো প্রয়োজনীয় জিনিস রাখার জন্য সেটা ব্যবস্থা করে দিচ্ছেন।
অবশ্যই ভাই হিউজ পরিমাণে স্পেস থাকতেছে।
তার মানে বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার একটি কি ওয়াল শোকেসও রয়েছে। আচ্ছা, এই সবগুলোর জন্য ওয়ারেন্টি গ্যারান্টি সেম থাকবে তো?
জি ভাই, পুরো সেটের গ্যারান্টি আপনার 30 বছরে থাকবে।
30 বছর থাকবে।
জি, 30 বছরের মধ্যে ঘুরে ধরলে মালটা।
আচ্ছা, ওয়ার্ড্রপটা সম্পর্কে একটু বলেন।
এই যে ওয়ার্ডরোব থাকতেছে চারটা ড্রয়ার এবং একটা পাল্লা থাকতেছে।
আচ্ছা, এটা তো স্মার্ট সাইজ, মানে স্ট্যান্ডার্ড সাইজ যেটা।
জি ভাই, স্ট্যান্ডার্ড সাইজ ভাই। এই যে দেখেন ভাই, ড্রয়ারের ভেতরে আপনার কাটে করা থাকতেছে, সম্পূর্ণ কাটে।
আচ্ছা আচ্ছা, ও এখানে বোর্ড দেন না আপনারা?
হ্যাঁ, সম্পূর্ণ কাঠ ভাইয়া, সম্পূর্ণ কাটে করা থাকতেছে।
সম্পূর্ণ কাঠ, মানে নষ্ট হয়ে যাওয়া খুলে যাওয়ার কোনো সুযোগ নাই।
না ভাই, কোনো সম্ভাবনা নেই।
ওয়াও, আচ্ছা চমৎকার একটি ইয়ে আছে, এটা তো বার্নিশ করা আছে নাকি?
জি ভাই, রং বার্নিশ কালার সম্পূর্ণ অবশ্যই বার্নিশ করে দেবো আমরা, কোনো কিছু বাদ থাকবে না, কালার বার্নিশ সম্পূর্ণ আমাদের।
তার মানে প্রত্যেকটা জিনিস আপনারা বার্নিশ করে দিবেন, কোনো কিছু বাদ থাকবে না। আচ্ছা, এই যে জিনিসটা, এই 5 সেটের একটা সাইড বক্স, খাট, তারপরে ড্রেসিং টেবিল, শোকেস এবং ওয়ার্ড্রপ কিনলে আমাকে বলছিলেন আরো একটা ফার্নিচার গিফট দিবেন, সেটা কি?
ড্রেসিং টেবিল, ওয়াল শোকেস অবশ্যই গিফট দেবো ভাই।
কি গিফট?
গিফট দেবো 2 2 1 5 সিটের সোফা সেট একদম ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভাই, 2 2 1 অবশ্যই অবশ্যই দেবো ভাই।
এই সোফা সেট সম্পূর্ণ ফ্রি, 2 2 1। এখানে যদি 2 2 আছে, আরেকটা বাকি আছে, ওটা দিবে। বন্ধুরা আপনারা বুঝেন, একটা সোফা সেট কিনতে গেলে প্রায় 25 থেকে 30 হাজার টাকা ওভার লেগে যায় নর্মাল একটা সোফা সেট কিনতে গেলে। সেই 30-35 হাজার টাকা সোফা সেট আপনাকে সম্পূর্ণ ফ্রি দিচ্ছে। 2 2 1, মানে এটার সাথে আরো এক পিস পাবেন, সাথে একটা টেবিল, একটা টি টেবিল পাবেন। মানে হাবিব বেস্ট ফার্নিচার গিফট দিয়ে গিফটেই খুশি হয়ে যাবেন, ফার্নিচার আর নেওয়া লাগবে না, ফার্নিচারও দিবে। জুয়েল ভাই, এই যে চমৎকার 5 সেটের বেডরুম সেটটা যে নিবে, এটা একটা বড় প্রশ্ন রয়েছে, এই যে ডেলিভারিটা নেওয়ার সময় কিন্তু অনেক টাকা লেগে যায়, এটার জন্য কিছু একটা করে দেন না।
জি ভাই, জি কি প্রশ্ন ভাইয়া? অবশ্যই ভাই, হাবিব বেস্ট ফার্নিচার থেকে আমরা ডেলিভারি চার্জটা ফ্রি করে দিলাম নতুন বছর উপলক্ষে, সম্পূর্ণ ফ্রি সারা বাংলাদেশে।
নতুন বছর ডেলিভারি সম্পূর্ণ ফ্রি, মানে যেটাই না ডেলিভারি ফ্রি থাকবে।
যে কোনো ভাই, ফার্নিচার থেকে যদি একটা সেট একটা পণ্য নেয় তাও ডেলিভারি ফ্রি। এবং আপনার বাংলাদেশের 64 জেলার 68,000 গ্রামের টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া যে কোনো জায়গায় ডেলিভারি চার্জ একদম ফ্রি থাকবে,
বন্ধুরা bahar bd vlogs যদি এখনো সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে কিন্তু ভুল, কারণ এই ধরনের চমৎকার ভিডিও কিন্তু আরো আসতেছে। বুঝতে পারছেন, সমগ্র বাংলাদেশে এই যে যাই না না কেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ফ্রি থাকতেছে।
সাথে রাখতেছে গিফট কি আবারও বলে দিচ্ছি, একটি ম্যাট্রেস, একটি চাদর, দুইটা বালিশ, বালিশের কভার, আরো এই চমৎকার সোফা সেটটি। আপনার বাসায় মেহমান আছে, বসতে দিবেন কোথায়? সোফা সেটে, এটা দিবে গিফট। সো আর দেরি কেন? আর এই চমৎকার প্রোডাক্টের দামটা কিন্তু এখন জানা হয় নাই, দাম বলে দেন।
দাম ভাই হচ্ছে মাত্র 1,45,000 টাকা।
1,45,000, 1,45,000।
জি ভাই, মাত্র 1,45,000।
তাহলে আমি আসছি কেন ভাই? আর নতুন বছর কি উপহার দিবেন না কিছু বলেন?
অবশ্যই দেবো ভাই। যান ভাই, নতুন বছর উপলক্ষে 5,000 টাকা ডিসকাউন্ট, আপনার চ্যানেল উপলক্ষে আরো 5,000 ডিসকাউন্ট,
আর আমার চ্যানেল উপলক্ষে বন্ধুরা 10 10 10 হাজার ডিসকাউন্ট, তার মানে কত হলো? 1 লাখ 1,35,000 বেডরুম সেট ফ্রি,
মাত্র 1,35,000 টাকা। 1,35,000 টাকা পুরো বেডরুম সেট ভাই।
পুরো বেডরুম সেট, সাথে তো গিফট আছেই।
জি ভাই, সাথে গিফট আছে, ভরপুর গিফট ভাই।
সো বন্ধুরা, এই ধরনের চমৎকার ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথে থাকুন, আরো আসছে নতুন নতুন অনেক কিছু। তো আর কথা বাড়াচ্ছি না, এখানে শেষ করছি। আর নিশ্চিত নিয়ে নেন 30 বছর লিখিত গ্যারান্টিতে কি বেডরুম সেট। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।